আমার কিছু স্বপ্নের কথা তোমাদের সাথে শেয়ার করি। স্বপ্নটা অনেক বড়, কিন্তু হ্যাঁ, হয়তো পূরণ হবে আস্তে আস্তে, জানি না, তোমরা পাশে থাকলে পূরণ হবে। স্বপ্নটা বলতে গেলে আমার স্বপ্ন মানে আমার ইচ্ছে বলতে পারো। আমার একটা ইচ্ছে যে আমার মার কিছু স্বপ্ন আছে, আমার এই স্বপ্নগুলো পূরণ করার প্রচুর ইচ্ছে। তো আমি যতটুকু পারি ছোট ছোট করে হলেও আমি মার স্বপ্ন পূরণ করছি, মানে মার ইচ্ছে পূরণ করছি। তো আমি যে এটা যে করছি এটাই আমার, আমি মনে করি মানে কি মানে আমার অনেক ভালো লাগে। সত্যি কথা বলতে অনেক ভালো লাগে যে অল্প অল্প করে মার আমি স্বপ্নগুলো পূরণ করতে পারছি, বা মার মুখে আমি অল্প হলেও হাসি ফোটাতে পারছি। আর একটা অনেক বড় স্বপ্ন আছে যেটা পূরণ করব, কিন্তু এখন আমি পারছি না করতে, কারণ আমি আমার স্বপ্ন পূরণ করতে আমি এখান থেকেই চাই, ঠিক আছে, সোশ্যাল মিডিয়ার থেকেই চাই। আমার স্বপ্ন না, আমার কিছু স্বপ্ন নেই, আমার স্বপ্নর মধ্যে শুধু আমার মারই স্বপ্ন, মানে মার আশাগুলোই আমি পূরণ করতে চাই, যেটা অনেক বড় স্বপ্ন, আমি তোমাদের কাছে এখনও শেয়ার করিনি, শেয়ার করব আমি। ওই স্বপ্নটা আমি পূরণ করতে পারলে সত্যি আমি হয়তো যদি নাও থাকি আমি হয়তো তবুও খুশি হব সত্যি। ওই স্বপ্নটা আমাকে পূরণ যেভাবেই হোক আমাকে করতেই হবে। আর ওটা ছোটোখাটো না, অনেকটাই বড়, যেটা করতে আমার অনেকটা সময় লাগবে। কিন্তু হ্যাঁ, যদি বেঁচে থাকি হয়তো আমি মার এই স্বপ্নটাও, এই আশাটাও আমি পূরণ করতে পারবো। ভগবানকে বলি যে আমাকে যাতে মার এই আশাটা যাতে আমি পূরণ করতে পারি। আর আমাকে একটু তোমরা সাপোর্ট করো। আমি ভিডিও শুধুমাত্র আমার মার জন্যই বানাচ্ছি, মানে আমি আমার মার কিছু আশা আছে যাতে আমি পূরণ করতে পারি, ঠিক আছে, ওর জন্যই বানাচ্ছি আমি। আর দেখো, একটা সন্তানকে মা জন্ম দেয়, আর সেই সন্তানটা মার যদি ছোট একটা আশাও পূরণ করতে পারে, তাহলে এটা তোমরাই নিশ্চয়ই জানো যে কতটা ভালো লাগে, কতটা ভালো লাগে। আর আমার মার না, আমি পরে তোমাদের সাথে শেয়ার করব এই কথাটা, কিন্তু তোমরা চাইলে আমাকে পারো, তোমরা চাইলেই আমার স্বপ্নটা পূরণ করতে পারো, আমার আশাটা পূরণ করতে পারো। আমার জন্য না করো প্লিজ, তোমরা আমার মার জন্য করো। তোমাদেরও তো মা আছে বলো, আমারও মার অনেক বড় একটা স্বপ্ন আছে যেটা পূরণ করতে চাই আমি। তোমরা আমার জন্য একটুখানি করো, আমি তোমাদেরকে বলবো, সবটাই বলবো ভাঙিয়ে যে কী স্বপ্ন। এরকম না যে সোনা গয়না এই স্বপ্ন না, অন্য একটা স্বপ্ন আছে যেটা আমি তোমাদেরকে বলবো পরে। তো আমার খুব খারাপ লাগে আমার মাকে এমনভাবে দেখে, তো কিছু করার নেই, আমারও তো মানে মন থাকলেও অর্থ নেই, আমার অর্থটা নেই যে আমি মাকে, আমার মার আশাটা আমি পূরণ করবো। তো আমি তোমাদের কাছ থেকে চাই এটা, প্লিজ আমাকে একটু সাপোর্ট করো তোমরা বেশি বেশি করে।